স্বাস্থ্যখাতকে আরও সামনের দিকে নেওয়ার জন্য বা স্বাস্থ্য খাতকে এই যে নগরবাসীকে, চট্টগ্রামবাসীকে উপযুক্ত স্বাস্থ্যসেবা প্রদানের জন্য সরকারের পাশাপাশি সরকারের পাশাপাশি বেসরকারি আপনার হাসপাতালগুলো কিভাবে কাজ করে যাচ্ছে?
তা আমরা বেসরকারি হাসপাতাল বলি আজকে, মানে এখন তো আমরা আগে মনে করেন আমরা যখন শুরু করি একটা ভাড়া ঘরে আমরা শুরু করি, এখন তো আমরা পারপাস বিল্ড অবকাঠামো, আধুনিক অবকাঠামোর মাধ্যমে হাসপাতাল সেবা দিচ্ছি। তারপরে হচ্ছে সব ধরনের প্রযুক্তি টেকনোলজি আমরা ব্যবহার করতেছি। ধরেন আমরা সিটি এমআরআই মেশিন জার্মানির, তারপরে হচ্ছে আমাদের অনেক বায়োকেমিক্যাল হরমোন অ্যানালাইসিস ইত্যাদি বা ডায়াগনস্টিক মেশিনারিজগুলো আমেরিকান, তারপরে হচ্ছে ইউরোপিয়ান মেশিনারি, ফ্রান্সেরও মেশিনারিজ আমরা ইউজ করি, উন্নত বিশ্বের লেটেস্ট টেকনোলজি আমরা ইউজ করি। এবং আমাদের চিকিৎসক যেটা চিকিৎসকদের যোগ্যতা, সেটা আপনারা জানেন যে আমাদের যারা এফসিপিএস এমডি ডিগ্রি করে সেটা অন্য দেশের লেখাপড়ার তুলনায় আমাদের দেশের লেখাপড়াটা অনেক বেশি দক্ষ। আমরা তো বিদেশে কাজ করছি, সেখানে দেখছি যে অন্যান্য দেশের চিকিৎসকদের চেয়ে আমাদের চিকিৎসকরা অনেক সময় ভালো মানে অবদান রাখছে, স্কিলনেস এবং দক্ষতার পরিচয় রাখছে। আমি এটা সাথে আমি তো হ্যাঁ আমি তো ইরানেও স্বাস্থ্য মন্ত্রণালয়ে কাজ করছি, তো সেখানে ধরেন মিশর, তারপরে হলো এই যে ইন্ডিয়ান এবং অন্যান্য দেশের চিকিৎসকরাও তো সেখানে ছিল, কিন্তু বাংলাদেশের চিকিৎসকরা সেখানে অনেক বেশি দক্ষতার পরিচয়।
এই এই জায়গায় একটা কথা বলা যায়, আসলে বিদেশি ডাক্তারগণ অনেক পরীক্ষা নিরীক্ষার পরে রোগটা শনাক্ত করে, আর আমাদের দেশীয় ডাক্তার কিন্তু ধরলে বুঝতে পারে আসলে কি হয়েছে।
বুঝতে পারে। আমি সেজন্য বলি যে আমাদের ডাক্তারদের আইকিউ এবং মানে স্কিলনেস এটা অন্যদের তুলনায় মানে
তারপর আপনার তারপর আপনাকে মনে হয় না doctor A K M Fazlul Haque আসলে এত ট্যালেন্ট ডাক্তার নিয়ে আমরা কাজ করছি, আমাদের চট্টগ্রামের কথা যদি বলি, তারপরেও আপনি দেখেন চট্টগ্রাম থেকে অনেক রোগী যাচ্ছে দেশের বাইরে যাওয়ার জন্য পাগল প্রায়, তো সেটা কম না কমে না কেন?
আসলে এটা তো হচ্ছে কি পেশেন্টের একটা কনফিডেন্স ডেভেলপ করতে হবে, পেশেন্ট ডক্টর ইত্যাদি। তো আমাদের ডাক্তারদের আর একটু বিহেভিয়ারাল সায়েন্সটা আর একটু ইয়ে হওয়া দরকার এবং পেশেন্টের প্রতি কমিটমেন্ট সেটা আর একটু আমাদের বাড়ানো দরকার। আর এমনি রিসেন্টলি আমাদের তো টেকনোলজির দিক থেকে আমরা আগায় আসছি। আর হচ্ছে আগে তো মনে করেন আমরা বেসরকারি লেভেলে মনে করেন বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জন মিলে ডাক্তাররা মিলে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি বা পাবলিক লিমিটেড কোম্পানি করে আমরা করতেছি। কিন্তু এখানে এই যে হেলথ সেক্টরের জন্য আমরা যদি ধরেন এই যে এই যে মেশিনারিজ মেশিনারিজগুলো ইম্পোর্ট করতে আমাদের অনেক টাকা ট্যাক্স ট্যাক্স ইত্যাদি দিতে হয়। তো এটা যে হেলথ ইন্ডাস্ট্রির জন্য যদি ট্যাক্স ফ্রি যদি মেশিনারিজ আমরা পেতাম। এবং রিসেন্টলি আমাদের সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হচ্ছে এই যে সিটি এমআরআই মেশিন আগে মনে করেন আমরা একটা পনেরো কোটি দিয়ে মেশিন আনতে পারলে এখন সেটা আনতে আমার একুশ বাইশ কোটি টাকা খরচ হচ্ছে। আগে মনে করেন ডলারের দাম ছিল আশি টাকা, ছিয়াশি টাকা, এখন একশো বিশ পঁচিশ টাকা। তারপরে রিয়েজেন্ট সব কিছুর দাম বেড়ে গেছে। সেইভাবে তো আমাদের মানে মানুষের আয় বাড়ে না এবং আমাদের কস্টিং বাড়ে নাই। এটা আমরা এখন খুবই ইয়াতে আছি। তো এখন মানুষ বাইরে কেন যায়, তো সেটা অসুখ হলে মানুষের তো একটা মানে কোথায় বেশি ভালো ইয়া হয়, তো সেটা উত্তরোত্তর কমে যাচ্ছে এখন।
যারা রুগী আছেন তাদের স্বজনকে বা রুগীদেরকে আপনারা বোঝাতে সক্ষম হচ্ছেন না এরকম?
এখানে একটা আনসার্টেনটি কাজ করে। আমরা আমি যেটা ফিল করছি সেটা হচ্ছে আমাদের বেসরকারি হাসপাতালগুলোতে আমরা সব সাবজেক্টে twenty four hours consultant coverage আমরা বাংলাদেশে দিতে পারতেছি না, যেটা ইন্ডিয়া বা অন্যান্য দেশে দিতে পারতেছে। কারণ আমাদের এখানে পাশ করার পরে সবগুলা ডাক্তার বিসিএস দিয়ে তারা সবাই সরকারি ডাক্তার হয়ে যায়। তো এখন আমরা বেসরকারি হাসপাতালগুলা অনকল চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক এনে চিকিৎসা দিতে হয়। আর আমার এখানে যদি মানে ফুল টাইম যে বিশেষজ্ঞ চিকিৎসক, যেমন আমাদের কার্ডিওলজিতে এখন ফুল টাইম চিকিৎসক আছে, সেজন্য আমরা এটা দিতে পারছি। কিন্তু সব সাবজেক্টে আমরা medicine, surgery, gynae full time consultant based hospital সেটা আমরা এখনও করতে পারি নাই আমার ন্যাশনাল হেলথ পলিসির কারণে। তা আমরা যদি ওইভাবেই ন্যাশনাল হেলথ পলিসিটা করতে পারতাম যে বেসরকারি হাসপাতালগুলোও সমৃদ্ধ হবে, মানে specialist full time on call দিয়া। এবং এখানে ধরেন সরকারি হাসপাতালগুলোও তো মনে করেন রাত্রে আমরা তো বিশেষজ্ঞ চিকিৎসকের সার্ভিসটা পাচ্ছি না, আর বেসরকারিতে আমরা বিশেষজ্ঞ পাচ্ছি অন কলে। তাহলে ওনারা সবাই, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, সবাই তারা তো সবগুলো বেসরকারি হাসপাতালে অনকলেজে গিয়ে সেবা দিচ্ছে। তো এটা ধরেন তারা তো টিচিং ইয়ার জন্য এবং সেবার জন্য তাদেরকে সরকারি হাসপাতালে গভর্নমেন্টের স্ট্রাকচারে তো তারা সবাই চাকরি করতেছে, তো ওখান থেকে পার্ট টাইম এসে আমাদেরকে সার্ভিস দেয়। তা আমরা যদি ফুল টাইম কনসালটেন্ট আমরা অ্যাভেলেবল করতে পারি, আমাদের স্বাস্থ্য সেবায় মানুষ আর কখনোই বিদেশে যাবে না।
ওকে, এক্ষেত্রে কি আপনার আমার আপনার মনে হয় না যে আপনাদের যে রোগীদেরকে একটু তাদেরকে একটু বোঝানো দরকার, তাদেরকে একটু মোটিভেট করা দরকার, এটা কি মনে হয় না?
হ্যাঁ, এটা হ্যাঁ, আমরা তো চেষ্টা করতেছি, এখন তো আগের চেয়ে অনেক আমরা ডেভেলপ করছি।
ভারতমুখী না হওয়ার জন্য আপনার ওভাবে করে সচেতনতা বৃদ্ধি করার জন্য কোনো পরিকল্পনা আপনাদের আজকে, আপনারা তো চাইলে পারেন যে জনসচেতনতা একটু বৃদ্ধি করার জন্য।
তা আমরা তো এখন সেটা এই যে এটা তো কয়েকটা ফ্যাক্টরের উপরে ডিপেন্ড করে, যেমন ধরেন আপনার টেকনোলজি, তারপরে ম্যান বিহাইন্ড the machine, তার অবকাঠামো, তো এই সব দিক থেকেই তো আমরা এখন আল্লাহর রহমতে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। আমি যেটা বলতেছিলাম যে আগে তো ভাড়া ঘরে করতাম, এখন তো আমরা বড় বড় বিল্ডিং আধুনিক ইয়াতে করে আমরা হাসপাতাল, প্রাইভেট হাসপাতালগুলো চালাচ্ছি। তো এখন ওই ইয়াটা ট্রেন্ডটা এখন অনেকটাই কমে গেছে এবং সামনে আল্লাহর রহমতে আমি তো এই যে চিটাগং থেকে অন্তত যাতে ঢাকায়ও যেতে না হয়, এভাবেই তো আমরা পরিকল্পনা করে আগাচ্ছি। এবং আমরা বেসরকারি মালিক সমিতির মাধ্যমে এখন আমরা আমাদের ডিসকাশন ইত্যাদি হচ্ছে এবং কিভাবে চট্টগ্রামকে আমরা চিকিৎসা সেবায় টেকনোলজি এবং ম্যান পাওয়ার দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ করতে পারি সেটা আমরা চেষ্টা চালাচ্ছি। আমাদের এই যে নার্সিংটা, যেমন ডিমান্ড অনুযায়ী নার্স নাই, হ্যাঁ, আরও বেশি নার্স প্রোডাকশন হওয়া দরকার।
ধরেন আপনি গ্রাম অঞ্চলে বলেন বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বলেন, আপনারা যদি এরকম সেমিনার করেন বা একটু সচেতনতামূলক সেমিনার করা হয়, তাহলে মানুষ আর ওই জায়গায় যাবে না। কারণ আপনার আমার এখানে তো সব কিছু আছে, যে আপনি যেটুকু বলেন আপনার সব ট্রিটমেন্টগুলো এখান থেকে আমরা সম্ভব।
হ্যাঁ, যেমন আমরা এই কয়েকদিন আগে ওই যে কার্ডিয়াক প্রসিডিউরস ইন বাংলাদেশ, এটার আমরা একটা সেমিনার করলাম। তো একটা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা শিক্ষকদের সামনে। তো সেখানে ওনারা দেখেই আশ্চর্য হয়ে গেলেন যে এখানে এভাবে এত মানে ওপেন হার্ট সার্জারি হচ্ছে ইত্যাদি হচ্ছে, আমরা তো জানতাম না। হ্যাঁ, তাহলে এই মানুষকেও তো একটু জানান দিতে হবে, সেটা আমরা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম মাধ্যমে জানাচ্ছি। এবং আমরা আগামী মাসে ওই ফেব্রুয়ারির চোদ্দ তারিখে আমরা তো আমাদের নতুন বিএমআরই প্রজেক্ট উদ্বোধন করতে যাচ্ছি। বিএমআরই হচ্ছে balancing, modernisation, rehabilitation and extension. তা আমরা চিন্তা করছি যে এটা উপলক্ষে একটা আমরা গ্র্যান্ড ওপেনিং সেরেমনি করবো জিইসি কনভেনশন হলে। তো সেখানে এই যে আমরা এতগুলি সেবা দিচ্ছি, আমরা সব বিষয়ে সেবা দিতে সক্ষম, এটা মানে হাজার দুই হাজার মানুষের সামনে আমরা আমাদের এক সক্ষমতা নিয়ে আমরা একটা প্রেজেন্টেশন দিব। তো এই ধরনের প্রেজেন্টেশন মোটিভেশনের মাধ্যমে মানুষের কনফিডেন্স ডেভেলপ করবে এবং তারা জানবে যে আমরা আমাদের এখানে সব কিছু হচ্ছে। এখন তো একেবারে এভরিথিং, আপনি ইউরোলজিতে কত ডেভেলপ করছে, এই যে মানে না কেটে করা ল্যাপারোস্কোপের মাধ্যমে এন্ডোস্কোপিক সার্জারি, হ্যাঁ, ইত্যাদি সব কিছু আমাদের সব চিকিৎসকরা।